আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ফ্যামিলি কিচেন থেকে কলিজা ভুনার একটা রেসিপি। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে এবং দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আস্ত কিছু গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে এটা আমি একটু ভালো মতো ভেজে নিব, পেঁয়াজটা একটু নরম করে। এরপরে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। আদা রসুনটা একটু তেলের সাথে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এখানে আমি দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি 2 চা চামচ, হলুদের গুঁড়া 1.5 চা চামচ এবং মরিচের গুঁড়া একটা দিয়েছি এখানে 2 চামচের চেয়ে একটু বেশি, কারণ ঝালটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, কেউ ঝাল কম খায় কেউ বেশি খায়। তো আমি এখানে মিডিয়াম ঝালে আজকে রান্না করেছি। আর দিয়ে দিয়েছি 2 চা চামচ জিরার গুঁড়া। তো সবগুলো মশলা আমি একসাথে এই তেলের সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে, তেলের উপরে উঠে আসবে ভুনতে ভুনতে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি আরেকটু পানি দিয়ে আরেকটু ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যত কষানো হয় তরকারির স্বাদ তত ভালো হয়। তো এখানে মশলাটা কষাতে কষাতে তো আমি আগেই বলেছি, যখন তেলের উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এই যে কলিজা, ছোট ছোট করে কলিজা কেটে রেখেছিলাম, কলিজার সাথে ফ্যাপসা আর কলিজা একসাথে করে রাখা। তো সেই কলিজাটা আমি দিয়ে দিলাম এই মশলার ভিতরে। কলিজাটা আমি ভালো মতো গরম পানি দিয়ে কেটে গরম পানি দিয়ে আগে খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছিলাম। এতে যে কলিজার ভিতরে যে রক্তগুলো থাকে সেগুলো চলে যায়। একদম ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে আমি কলিজাগুলো ভালো মতো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে কলিজাটা দিয়ে আমি মশলার সাথে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে এরপরে এটা আমি আসলে দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। যেহেতু আমরা সিলিন্ডারে রান্না করি আমার গ্যাস সাশ্রয়ের জন্য রান্না, কারণ এটা সিদ্ধ হতে হতে অনেক সময় লাগবে, তাই আমি এটা সিলিন্ডারে দিয়ে 10 থেকে 12টা সিটি উঠিয়ে এরপরে আবার এই পাত্রেই আমি ঢেলে নিব। আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি কলিজাটা। এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারে দিয়ে এখানে হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিয়েছিলাম। তো কলিজাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এটা ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো আমি। এই যে ঝোলটাও প্রায় শুকিয়ে এসেছে, মাখা মাখা হয়ে এসেছে। হয়ে গেল আমার মজা কলিজা ভুনা। এইভাবে আপনারা যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এভাবে একবার কলিজা ভুনা করে খেয়ে দেখতে পারেন। তো হয়ে গেল আমার মজার কলিজা ভুনা। তা আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।